আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে আজকে দেখাবো আপনাদের মূলত একটি ক্রেস্ট নিয়ে, বাংলালিংক কোম্পানি, সিম কোম্পানি একটা ক্রেস্টটা দেখাবো। এগুলো আমরা অনেকগুলো অর্ডার নিয়েছি, এগুলো কাজ করতে আসছি, আপনাদের দেখাবো কিভাবে আমরা এগুলা কাজগুলা মানে করি। অবশ্যই আপনারা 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 আমাদের পাশে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন, এই একটা ক্রেস্ট দেখুন, এটা হচ্ছে বাংলালিংক কোম্পানি, সিম কোম্পানি। এই দেখেন এখানে লোগো আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা কাজ চলতেছে আমাদের, অনেকগুলো আমাদের হবে। এই নিচেরটা হচ্ছে কাঠ বোর্ডের তৈরি, আর এটা হচ্ছে কি অ্যাক্রিলিক শিট। আমরা লেজার মেশিনে কাটিং করেছি। লেজার মেশিন কাটিং করার পর এটাকে আমরা পলিশ করেছি, দেখুন ক্লিয়ার অনেক দেখা যায়। পলিশ করেছি, পলিশ করার পরে এটা আমরা ইউভি পিন করেছি। গাইস, এটা পিন করার পরে দেখুন পিনটা অনেক সুন্দর হয়েছে। এটা ইউভি পিন, এটা উঠবে না কখনো, অনেক মজবুত। এই অ্যাক্রিলটা অ্যাক্রিলিক শিটটা হচ্ছে গিয়া পনেরো মিলিমিটার, পনেরো মিলিমিটার মোটা, অনেক মোটা। এটা পাকিস্তানি অ্যাক্রিলিক শিট। এই দেখুন, এটার নিচে আবার যাকে দিবে তার নাম দেওয়া আছে। এখানে আছে বাংলালিংক, বাংলালিংক কোম্পানির এটা। হ্যাঁ দেলোয়ার, বাকি ক্রেসগুলো নিয়ে আসতো। হ্যাঁ, এই দেখুন এখানে আমরা অনেকগুলো ক্রেসে কাজ করতে আছি, কাজ চল চলমান আছে। এই দেখুন, হ্যাঁ অনেক মজবুত। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে, এবং আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের কমেন্ট বক্সে মেসেঞ্জারের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে গিয়ে আপনারা কমেন্ট করবেন অথবা মেসেজ করবেন, ঠিক আছে? এই দেখুন আরও কাজ চলমান আছে। আপাতত আমরা কয়টা, পাঁচটা পাঁচটা ক্রেস রেডি করেছি স্যাম্পলের জন্য। দেলোয়ার, তুমি কিছু বলো, এটা কি কিভাবে তৈরি করছে কিছু বলবা? না, দেলোয়ার আমাদের আছে, উনি আবার ইঞ্জিনিয়ার, এগুলো আমাদের এই ক্রেস্টের কাজগুলো করে। উনি একটু বিজি আছে, এই জন্য কথা বলবেন এখন।
অবশ্যই গাইজ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এগুলো আমাদের নিজস্ব মেশিনে কাটিং করা, তৈরি করা হয়, প্রিন্ট করা হয় এবং আমাদের নিজস্ব কারখানায় এগুলো কাজ চলে। আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এখানে এটা পনেরো ফাইভ পনেরো এম এম মোটা আছে এটা। আপনারা চাইলে এইট এম এম নিতে পারেন বা টেন এম এম নিতে পারেন, বারো এম এম নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আর নিচের তলাটা হচ্ছে এটা কাঠের ফারটেক্সের বোর্ড, মানে বোর্ড দিয়েই তলাটা তৈরি করা হয়েছে। অনেক মজবুতভাবে এটা, এটা লড়াই ছুটান যাবে না, অনেক হার্ড, ঠিক আছে, এটা ছুটবে না।
হয়েছে ভিডিও করা শেষ,
হ্যাঁ, এখন গাইস এটা পলি করা হবে, আপনারা ভিডিও দেখতে থাকুন।
যেন কোনো স্কেচ না পড়ে বা ময়লা না লাগে সেই জন্য বলি।
হুম, এটা যাতে কোনো স্কেচ না পড়ে বা ময়লা না পড়ে এই জন্য এটা এখন <coughs> পলি দিয়ে দেওয়া হবে।
এটা প্রাইসটা এই দর্শককে বলে দেন।
হ্যাঁ, প্রাইসটা দেলোয়ার তুমি বলো এটা প্রাইস কত হতে পারে?
না, এটা আমার আইডিয়া নেই, I have a no idea.
আচ্ছা, ওর আইডিয়া নাই গা। অবশ্যই আপনারা এটা আপনারা মেসেঞ্জারে আপনারা বললে, নক করলে অবশ্যই আমরা বলে দিব। আপনারা চাইলে এক পিসও নিতে পারেন, আরও তার তার চেয়ে বেশি চাইলেও নিতে পারেন। ঠিক আছে, আপনাদেরকে জানাই দিব। পলিটা বেশি বড় হয়ে গেছে না, পলিটা একটু ছোটো দিতা।
শুরু করি না, এটা বলি যা আছে পাইছি এই অনেক।
দেখে একটা পলি আটকায় দেখাও। যে গাইস এটা পলি করা হয়েছে, পলি করার পর এটা মানে পলিটা ভালো করে করা হয় না অবশ্যই, পলি করার ব্যাপারে উনি স্মার্ট না, এই জন্য আর কি।
হুম, এইভাবে অপমান করা ঠিক না।
হ্যাঁ, এটা ভালো করে করা হয় নাই, কিন্তু এটা উচিত ছিল উল্টা পাশে দেওয়া এটা, ঠিক আছে গাইজ। ওটা ভুল করেছে, নতুন ছিল তো বোঝে না, এই জন্য। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের কাজগুলো কেমন হয়েছে।
কামটা করলো কি?
ভালো লাগলে অবশ্যই এটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা যদি চান অর্ডার করতে তাহলে অবশ্যই আমাদের মেসেঞ্জারের লিঙ্ক দেওয়া থাকবে চ্যানেলের, ওইখানে গিয়ে আপনারা মেসেজ করবেন বা নক করবেন, তখনই আমরা আপনাদেরকে বলে দিব। আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।